হারামভাবে একটি নারীকে স্পর্শ করতে 28 থেকে 30 বছর ব্যয় করে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। স্যালারি লাগবে, টেকসই জব লাগবে, মোহরানা জমাতে হবে, লোকজন খাওয়াতে হবে, এছাড়াও আরও কত প্রতিবন্ধকতা। আবার একইভাবে হারাম নারীকে স্পর্শ করতে, উপভোগ করতে মাত্র এক সপ্তাহ সময় দিলেই হবে, কিংবা এর চেয়ে একটু বেশি। স্যালারিও লাগবে না, জবও লাগবে না, মোহরানাও জমাতে হবে না। 17 কিংবা 18 বছর বয়সে ভোগ করতে পারবেন। তখন কেউ আপনাকে ছোট বলবে না। আর আপনি বিয়ে করতে যান, বয়স হয়নি, ক্যারিয়ার হয়নি, সেটেল হয়নি, কত অঘোষিত নিষিদ্ধ আইন। এই সমাজ ব্যবস্থা মুসলমানদের ইমান ধরে রাখা যেন হাতে জ্বলন্ত কয়লা রাখার মতো পরিস্থিতি। বলার ভাষা নেই। এই সমাজ, এই রাষ্ট্র, এই শিক্ষা ব্যবস্থা সবই আমাদের জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। ফি আমানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।